কসবা উপজেলা ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক সুমন রানা গ্রেফতার। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের বিশেষ অপারেশন ডেভিল হান্ট অভিযানে কসবা উপজেলা ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক সুমন রানাকে গ্রেফতার করেছে। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের ঘটনার সত্যতা নিশ্চিত করে ১২ ফেব্রুয়ারি ২০২৫ রোজ বুধবার রাতে কসবা উপজেলা তালতা নিতাইনগর নিজ গ্রাম বাড়ি থেকে ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক সুমন রানাকে গ্রেফতার করে কসবা থানা পুলিশ। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানান, অপারেশন ডেভিল হান্ট অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পৌর কমিটির নেতাকে গ্রেপ্তার করি। কসবা উপজেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। নিউজ ডেস্ক, Kasba Barta.